সারা বিশ্বে জালের মতো ছড়িয়ে আছে ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্ক। মোসাদ, আমান ও শিনবেতের মতো সংস্থাগুলোর মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে নিয়মিত চালানো হচ্ছে গুপ্তচর বৃত্তি। ঢাক ঢোল পিটিয়ে ইহুদি রাষ্ট্রটি সংস্থাগুলোর গুণকীর্তন করছে খবরের কাগজ, টেলিভিশন কিংবা বড় পর্দায়। এক্ষেত্রে ঠিক উল্টো পথে কার্যক্রম চালাচ্ছে ইরান। তেহরানের এজেন্ট নিয়ে সয়লাব তেলআবিব। এমনকি অনেক ক্ষেত্রেই গুপ্তচর বৃত্তিতে ব্যবহার করা হয় ইহুদি জনগণকে। সম্প্রতি ইরানের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক করা হয়েছে এক ইসরায়েলি ব্যক্তিকে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। পুলিশ ও শিনবেতের যৌথ বিবৃতিতে জানানো হয়, মোশে আতিয়াস নামক ব্যক্তির আবাস মধ্য ইসরায়েলের ইয়াভনে শহরে। আঠারো বছরের এই ছাত্র সরাসরি যোগাযোগের পাশাপাশি ইরানের হয়ে পরিচালনা করেছেন বিভিন্ন মিশন। জয়েন্ট স্টেটমেন্টে উল্লেখ করা হয়, ইসরায়েলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলতে পারে বিষয়টি সম্পর্কে অবগত থাকার পরেও বিভিন্ন মিশনে অংশ নেন আত্তিয়াস, যার অন্যতম প্রধান কারণ অর্থ উপার্জন। বর্তমানে হৃৎপিণ্ডের চিকিৎসা নিতে মেইর মেডিকেল সেন্টারে ভর্তি আছেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। ইরানিয়ান অপারেটিভের নির্দেশে গোয়েন্দা নজরদারির মাধ্যমে হাসপাতালের খুঁটিনাটি সরবরাহ করেন ইহুদি এই যুবক। এছাড়াও আরও কয়েকটি টপ সিক্রেটিভ মিশনে অংশ নেন আত্তিয়াস। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে নিজেদের গোয়েন্দা কার্যক্রম বাড়িয়েছে ইরান, যা ঠেকাতে বিদেশি এজেন্টদের সঙ্গে যোগাযোগে নাগরিকদের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি পুলিশ। প্রণয়ন করা হয়েছে আজীবন কারাবাসের আইন, যদিও এতে বিন্দুমাত্র সুফল পায়নি নেতানিয়াহু সরকার। সাধারণ জনগণের পাশাপাশি গুপ্তচর বৃত্তিতে যোগ দিচ্ছে সামরিক বাহিনীর সদস্যরা। গেল জানুয়ারিতে দুই ইসরায়েলি সেনাকে আটক করেছে দেশটির পুলিশ ও গোয়েন্দা সংস্থা শিনবেত। আটককৃতদের বিরুদ্ধে অভিযোগ, দুই সেনা অর্থের বিনিময়ে দীর্ঘদিন ধরে ইরানের পক্ষে গুপ্তচর বৃত্তিতে লিপ্ত ছিল। প্রধান অভিযুক্ত ইউরি এলিয়াসভ কর্মরত ছিলেন আয়রন ডোম ইউনিটে। একুশ বছর বয়সী এই ইসরায়েলি বিশেষ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটির তথ্য সরবরাহ করছিলেন ইরানি হ্যান্ডলারদের। ইউরির কাছ থেকে জব্দ করা হয়েছে বেশ কিছু আলামত, যার মধ্যে এরিয়াল ডিফেন্স সিস্টেমের ভিডিও রয়েছে। প্রথম ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের পর আটক করা হয় জর্জি আন্দ্রেয়েভ নামের আরেক সেনাকে। ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজ সাইটের তথ্য বলছে, ইরানি এজেন্টদের কাছ থেকে ইউরি পেয়েছিলেন আড়াই হাজার ডলার, অপরদিকে মাত্র পঞ্চাশ ডলার দেয়া হয় জর্জিকে।
দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ইরানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে আটক করা হয় প্রায় ত্রিশ ইসরায়েলিকে, যাদের মধ্যে বেশিরভাগই ইহুদি ধর্মাবলম্বী। জিজ্ঞাসাবাদের পর জানা যায়, বেশিরভাগ ক্ষেত্রে ছোট ছোট কাজ দেওয়ার মাধ্যমে নিয়োগ দেয়া হয় ইসরায়েলিদের, একসময় যা গোয়েন্দা তথ্য সংগ্রহ ও গুপ্ত হত্যার মতো বড় অপরাধে পরিণত হয়। এরও দুই মাস আগে সাত ইসরায়েলিকে আটক করে দেশটির পুলিশ। নেভাটিম ও রামাত এয়ারবেইজের মতো আইডিএফের সামরিক ঘাঁটির তথ্য সংগ্রহ ও ছবি তুলে তা বিদেশি এজেন্টদের কাছে পাচারের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। এর কিছুদিন পরই ঘাঁটি দুটিতে হামলা চালায় ইরান ও হিজবুল্লাহ। ইরানের বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা রয়েছে, যার মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ হিসেবে পরিচিত মইস।